আচ্ছা, তোদের মাথায় প্রেম ভালোবাসা এসব ছাড়া কি কোনো কিছুই ঘোরে না?
এই বয়সে যদি প্রেমই না করি, চার পাঁচটা মেয়ের পিছনে না ঘুরি, তাহলে কি বুড়া বয়সে প্রেম করব?
সেই দিন রাস্তায় একটা মেয়েকে ইভটিজিং করছিলি, ওই মেয়ে পরে কত কান্না করছে জানিস?
এই বয়সে যদি মেয়েদেরকে ইভটিজিং না করতে পারি তাহলে আমরা কিসের পুরুষ মানুষ?
আচ্ছা, তোরা মেয়েদের পিছে ঘুরে কি পাস?
আমরা মেয়েদের পিছনে ঘুরে যে ফিলিংস পাই, সে ফিলিংস এখনো তোর হয়নি।
আমাদের জীবনে যতগুলো পদক্ষেপ আছে সবগুলো নিয়ম অনুযায়ী চলতে হবে। যদি নিয়ম ছাড়া চলিস তাহলেই ব্যর্থ হবি। উদাহরণস্বরূপ তুই নিজেই, তুইও কিন্তু নিয়ম অনুযায়ী বড় হয়েছিস। তুই বড় থেকে ছোট হসনি, ছোট থেকেই কিন্তু বড় হয়েছিস। তেমনই সব জিনিসের একটা নিয়ম আছে।
শোন, তুই একটা অফিস খুলবি, সে অফিসের নাম দিবি জ্ঞানের আলো। সেখানে মানুষকে ধরে ধরে শুধু জ্ঞান দিবি।
ভালো কথা বলতিস তো, এ কারণে আমার কথা ভালো লাগতেছে না।
আমাদের নিজের ভালো আমরা বুঝি। তুই কি এখান থেকে যাবি নাকি আরো জ্ঞান শুনবি?
না যাবো, চল।
একটা কথাই বলি, তোদের বাবা মার কিন্তু মান সম্মান আছে। এমন কোনো কাজ করবি না যেন তোর বাবা মা অসম্মান হয়।
এ ভাই থাম তো, আর জ্ঞান দিস না।
চল, এখানে যতক্ষণ থাকবি শুধু জ্ঞানই দিবে।
এ দাঁড়া।
হ্যাঁ বল।
তোর সাথে আমার কিছু কথা আছে।
বল, কি বলবি?
না যা, পরে বলবো নি। আচ্ছা তুই বলতো, আমার পেট কি ছোট?
না, বড়ই তো।
বড় তাহলে ভাত খাওয়ার রুচি কেন হয় না?
তুই একটা কাজ কর, গরুর ভিটামিন খা, তাহলেই রুচি হবে।
তাই করা লাগবে। কি রে, কই যাস?
এই তো সামনে।
কি করতে যাস?
কেন, তোরা কি কিছু জানিস না?
আমরা জানবো মানে? কেন, কি হয়েছে?
গতকাল রাতে হায়দার কাকার দুইটা গরু চুরি হয়ে গেছে।
কি বলিস, ঘটনা সত্যি নাকি?
পুরো এলাকা জানে, আর তোরা জানিস না?
আমরা তো জানি না রে, তোদের কাছ থেকে শুনলাম।
শুনে খুব খারাপ লাগতেছে রে। হায়দার কাকার শেষ সম্বল হিসেবে ওই দুইটা গরুই ছিল।
তার জন্যই তো আমরা দেখতে যাচ্ছি। সবাই বলতেছে খুব নাকি কান্না করতেছে।
আচ্ছা যা।
তোরা যাবি নাকি?
না, আমার একটু কাজ আছে, কাজ শেষ হলে আমি যাবো নি।
জীবনে আর যাই করো না কেন, কখনো ঘর জামাই থাকবে না।
কেন ভাই?
বিয়ের আগে প্রচুর অলস ছিলাম, ভাবলাম বিয়ে করে ঘর জামাই থাকলে বসে থেকে খেতে পারবো। ও মা, এখন দেখি তার উল্টো। শ্বশুর বাড়ি যত কাজ কাম সব আমাকেই করতে হয়।
ভাই আপনি কি কি কাজ করেন?
আমার শ্বশুর বাড়িতে যত কাজ কাম সব আমি করি। যেমন সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম শ্বশুর আর বউকে চা খাওয়াই, আর শাশুড়ির কথা তো বাদই দিলাম, সে তো মারাই গেছে। চা খাওয়ানো শেষ হলে গরুর গোবর তুলি, গোবর তোলা শেষ হলে দুধ বেচতে যাই, দুধ বেচে এসে ভাত রান্না করি। বর্তমানে ভাত রান্না করে এইখানে আসলাম। এখনও তো কাপড় দেওয়া বাদই আছে, এখান থেকে গিয়ে কাপড় ধোয়া লাগবে।
কি বলেন ভাই, আপনি এত কাজ করেন?
কাজ মানে আমার জীবনটাই তো শেষ। দরকার হলে বাপের ভিটায় যা পড়ে থাকো, তাও ঘর জামাই থেকো না।
ভাই, আমাদের ঘর জামাই থাকার কোনো ইচ্ছা নাই।
থাকো, তোমাদের মতো বসে থাকলে আমার চলবে না, গিয়ে আবার কাপড় ধোয়া লাগবে।
চল আমরাও যাই।
দাঁড়া, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল।
একটা মেয়ে আমাকে ভালোবাসে, এখন আমার কি করা দরকার?
মেয়েটা যদি ভালো হয়ে থাকে তাহলে তুইও ভালোবেসে ফেল।
আজকে বাজিতের সাথে কিছু জরুরি কথা বলা লাগবে।
বাইজিদকে আবার কি বলবি?
সেটা কথা বলার সময় জানতে পারবি। আয়।
কি এমন জরুরি কাজ যে এভাবে ডাকলি?
আমি একটা সমস্যার ভিতরে আছি, ভাবলাম বিষয়টা তোর সাথে শেয়ার করি।
বল দেখি কি সমস্যা।
একটা মেয়ে মূলত আমাকে ভালোবাসে, ভাবতেছি কি করব।
তোকে আমি কত করে বললাম মামা লাইফে একটু ফুর্তি কর ফুর্তি কর, তুই তো আমার কথা শুনিস না।
এখন বল আমি কি করব।
মেয়েটা যেহেতু বলছে তোকে ভালোবাসে, তুইও বলে দে আমিও ভালোবাসি।
কিন্তু আমার তো এসব ভালো লাগে না।
এই বয়সে চিল করবি, ফুর্তি করবি, পার্কে যাবি, তোকে কি সব বুঝিয়ে দিতে হবে?
তুই যদি পারমিশন দেস একটা চান্স নিতে পারি।
এটাই তো বুঝলাম না মেয়েটা আসলে কি।
মেয়েটা
আরে ভাই বল মেয়েটা কি?
তোর বোন।
তোর এত বড় সাহস তুই আমার বোনের দিকে তাকাস?
তোর বোন আমাকে বলছে আমাকে ভালোবাসে, তুই বললি এই বয়সে মেয়ে নিয়ে ফুর্তি কর পার্কে যা, এখন কলা ধরছিস না? তোর বোন বোন আর মানুষের বোন পাতাম, তাই না? নিজের বোনের জন্য যেমন ভালো মন্তব্য আশা করিস, অন্যের বোনকে দেখেও ভালো মন্তব্য করবি। তুই কি করিস, রাস্তাঘাটে মেয়ে দেখলে বাজে মন্তব্য করিস, ইপটিজিং করিস, ওই জায়গায় নিজের বোনকে দাঁড় করাবি, তাহলে বুঝবি কেমন লাগে। শোনেক, নারী জাতিকে সবসময় সম্মান করবি, কারণ তোর মাও একজন নারী। আশা করি আজকের পর থেকে মেয়েদেরকে নিয়ে বাজে মন্তব্য করবি না।